তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজ মহিন্দরের টুসু ঠাকুর বিসর্জন যে সমস্ত বক্সগুলো আছে তোমাদেরকে সব দেখাবো। এখানে সাত আটটা তিরিশ আছে, তো তোমাদেরকে সব দেখাবো বন্ধুরা। এখানে আজকে রোড শো আছে, দুপুরে কম্পিটিশান আছে, তোমরা যারা দেখতে চাও চলে আসবে বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমরা দেখছো DJ Samir Mondal YouTube channel, এই ধরনের ভিডিও দেখার জন্যে বাংলা বক্স। তো চলো বন্ধুরা, অল সেট তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো সামনেই বাজছে সাউন্ড সেন্টার মোজাম নতুন তিরিশ বক্স, তো কিরম বাজছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এখানে আজকে সাত আটটা মতো তিরিশ আছে, দুপুরে রোড শো আছে। তো বন্ধুরা তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো দেখতে থাকো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা। তো চলো তোমাদেরকে সব দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা সামনে সাউন্ড সেন্টারে তিরিশ বাজছে, তো কিরম বাজছে দেখো।
D J Topen Remix Jogram. আমি হুগলি জেলার খানপুরে সাউন্ড সেন্টার বলছি রে। কিরে, সবার সামনে কেমন দিলাম, আর একটু দেব নাকি? লজ্জা থাকলে এক্ষুনি পালিয়ে যা, নাহলে এমন বেদ মারবো, মারবো বাপ বেটার তলা পর্যন্ত শুকিয়ে দেবো। নামটা মনে রাখিস, সাউন্ড সেন্টার। শোন, আমি মরতে নয়, মারতে এসেছি। D J, D J, D J, Topen, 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 Remix, Remix, Jogram Singh, Jogram Singh, Jogram Singh, Jogram Singh, Jogram Singh, Jogram Singh.
সামনেই বাজছে ক্ষেপিমা সাউন্ডে সব থেকে বড় তিরিশ বারো ফুটের। তো মালটা কিরম বাজছে দেখাচ্ছি, দেখতে থাকো। আজ মহিন্দরে কাঁপাবে, দুপুরে রোড শো আছে। তো ক্ষেপিমা সাউন্ডের বড় তিরিশ কিরম বাজছে দেখো বন্ধুরা।
শোন, এই শহরে রক্ত ঝরবে, আর সেই রক্তের দামটাও আমি ঠিক করব। আমি গেম খেলি না, গেম তো আমার নামেই চলে। শুনে রাখ, আমি হলাম পূর্ব বর্ধমান জেলার কালুয়ের ক্ষেপিমা সাউন্ড। আমি যে রাস্তার ওপরে হাঁটি সেইখানকার বাতাসও আমাকে সেলাম জানায়। শোন, আমার নাম মুখে নিলে দাঁত কাঁপবে, বুক নয়।
এই শহরে তোর যতগুলো বাপ আছে তাদের সবার বাপ আমি। আমার বেসের মুখে পড়বি, তোল পার হয়ে যাবি। फिर बाजार में दंगा और हमारे साथ पंगा, याद रखना बहुत भारी पड़ेगा। ক্ষেপিমা সাউন্ড, ক্ষেপিমা সাউন্ড, ক্ষেপিমা সাউন্ড, কালুই কালুই।
তো বন্ধুরা সাউন্ড কিংয়ের মাল এখন বন্ধ আছে, এখন ইঞ্জিন লোড হচ্ছে, এখন বাজাবে না কো। তো সাউন্ড কিংয়ের মাল এখন বন্ধ আছে, এখন মালটা বাজাবে না, ইঞ্জিন তুলছে।
কেউ আছে নাকি?
তো মালটা এখন ইঞ্জিন লোড করছে বলে এখন বন্ধ আছে, এখন বাজাবে না। তো বিকেলে রোড শো ভিডিও দিয়ে দেবো বন্ধুরা। তো মাল এখন বাজবে না, এখন বন্ধ আছে।
তো বন্ধুরা মা তারা মাইকের তিরিশ এখন বন্ধ আছে, ইঞ্জিন লোড হচ্ছে এই যে, তো মাল এখন বাজাবে না, তো মাল এখন বন্ধ আছে, তো মাল এখন বাজাবে না, এখন ইঞ্জিন লোড হচ্ছে, বন্ধ আছে।
দেখ না সিনটা ওখানে।
মা তারা মাইক সামন্তি, তো মাল এখন বাজবে না, এখন বন্ধ আছে। তো বন্ধুরা মহাকাল সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি তিরিশ বক্স কিরাম বাজছে দেখো। মহাকাল সাউন্ডের নতুন তিরিশ বক্স কিরাম বাজছে দেখো।
বাপি সাউন্ডের মাল বাঁধার কাজ হচ্ছে। মালটা কোথায় ভাড়া গিয়ে হলো, ফিল টু ফিল ভাড়া। বক্স বাঁধা হয়ে গেছে, মেশিনও লাটানো হয়ে গেছে, শুধু সামনের চোঙগুলো বাঁধছে। এই যে বাকি চোঙগুলো এখানে সব রাখা আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। মালটা ভাড়া গিয়ে হলো। তো বাপি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো বন্ধুরা, বনমাত সাউন্ডের তিরিশ মাল এখন বাজাবে না, ডিজি জুড়ছে। তো মালটা এখন বাজাবে না, ডিজি ফিজি সব জোড়া হচ্ছে, মাল এখন বন্ধ আছে। বনমা সাউন্ডের তিরিশ, পনেরো ইঞ্চি নতুন তিরিশ। দেখো বন্ধুরা, তো মালটা এক্ষুনি চেকিং হবে, একটু দেরি হবে। তোমাদেরকে বাজার ভিডিও এটাও দিতে পারলাম না বন্ধুরা। বোনামা সাউন্ডের তিরিশ। তো চলো বন্ধুরা, পেছনের লুকটা দেখাচ্ছি, দেখতে থাকো।
ওই তেলের জারটা নাবা এখন, এখন নামিয়ে রেখে দে, দিয়ে বন্ধ করবে, বেঁধে দিতে হবে। নিতো বাপের বাপ।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো চলো বন্ধুরা, গুড বাই। তো বন্ধুরা, মোদক মাইকে তিরিশ বাজছে, কিরম বাজছে দেখো, আস্তে আস্তে বাজাচ্ছে মালটা। মোদক মাইকে নতুন তিরিশ বক্স কিরম বাজছে দেখো।
Maranburu Telecom presents. Sagen Sakam Orchestra. D J Rajesh and D J Pawan Mix.
Maliburu Telecom, Maliburu Telecom, Maliburu Telecom, Hooghly, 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 Hooghly. D J, D J, D J, D J, Rajesh, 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 Sagen Sakam Orchestra.